লাল এবং সাদা দুটো ড্রাগন ফলই পেকেছে, আজ দেখব কার স্বাদ সেরা। আপনি কি জানেন ড্রাগন ফলের আর এক নাম পিতায়া? এটি এক ধরনের ক্যাকটাস বা ফণিমনসা প্রজাতির ফল। প্রধানত তিন প্রকারের ড্রাগন ফল পাওয়া যায়, সাদা, লাল এবং হলুদ রঙের। এর মধ্যে সাদা ফলের ওপরের অংশটা লাল আর ভেতরের খাবার অংশটা সাদা রঙের হয়, আর লাল ফলের ওপরের অংশ লাল হলেও ভেতরের খাবার অংশটা হয় বেগুনি রঙের। ছাদ বাগানে এই গাছ সহজেই চাষ করে ফল উৎপন্ন করা যায়, আর তার পরিচর্যাও খুব একটা প্রয়োজন নেই। সারা বছরে বেশ কয়েকবার গোবর সার প্রয়োগ করেই আপনি অনেক বেশি ফল উৎপন্ন করতে পারেন। আজকের ভিডিওতে ড্রাগন চাষের একটি সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। শুধুমাত্র ফাঙ্গাস বা ছত্রাকজনিত সমস্যা এই গাছে একটু বেশি থাকে, যার জন্য ডালগুলি পচে যায়। তাই ফাঙ্গাস লেগে গেলে ডালগুলি কেটে বাদ দেওয়া দরকার। ফাঙ্গাস লাগলে আপনি কিভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে একটি ভিডিও আমি বানিয়েছিলাম, লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নেবেন। আমার কাছে তিন প্রকারের ড্রাগন গাছই আছে, তবে হলুদ ফলের দেখা এখনও মেলে নাই। বলা হয় ওইটাই নাকি সবথেকে মিষ্টি ড্রাগন ফলের জাত। আপনার কাছে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে লাল আর সাদা দুটো ফলই পেকেছে, তাই আজ দেখব কোনটা সবথেকে মিষ্টি। নিজে হাতে চাষ করে ফল উৎপন্ন করে সেই ফল খাওয়ার স্বাদ সত্যিই অন্যরকম, সেটা যে ফলই হোক না কেন। এটা সব বাগানির কাছেই এক রকমের সফলতা অর্জন করা। গাছে পাকা ফল দেখলে মনটা আনন্দে ভরে যায়, ফলের স্বাদ যেমনই হোক না কেন। কি ঠিক বলেছি তো? হুম, লাল ফলটা অনেক বেশি রসালো আর অনেক সুস্বাদু। এবার সাদা ফলটা খাবো। এটা লাল ফলের তুলনায় আকারে বেশ বড়, তবে লাল ফলটার মতো রসালো নয়, একটু কম, আর লাল ফলটার মতোই সুস্বাদু। আমার লাল ফলটা এখনও পর্যন্ত সেরা মনে হয়েছে, তবে হলুদ ফলটার আশায় থাকলাম। হলুদ ফল পাকলে একটি ভিডিও অবশ্যই বানাবো, তাই দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন। আজ আসি, টাটা।